হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি আজকে চলে এসেছি শ্বশুর বাড়িতে। আমার বরের শরীরটা খুব খারাপ, তার জন্য তাড়াহুড়ো করে সন্ধে আটটার সময় বাড়ি আসলাম। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। এটা আমার শ্বশুর বাড়ি। তোমরা যদি দেখতে যাও তাহলে আমি আমার হোম ট্যুরটা দেখাবো একদিন তোমাদেরকে। কি অবস্থা করে রেখেছে দেখো, আমি ছিলাম না, বিছানাও তুলে নাই। তুলবে কি করে, তো শরীর খারাপ না হলে তোলে একটু, শরীর খারাপ না হলে অবশ্যই গুছিয়ে রাখে একটু। এই দেখো, এটা একটা ঘর, অনেকটাই বড় এটা। আমি চলে এলাম আজকে, আমি আজকে চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। বন্ধুরা, আমার বরের শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ, বুঝতে পারছি না কি হয়েছে শরীর। অনেক ডাক্তার দেখাইছে, বুঝতে পারছি না ভেতরের মধ্যে কি হচ্ছে, তাই জন্য আমি এখানে চলে এলাম। অনেক দিন দিয়ে খারাপ, তখন আমি ছিলাম, দিয়ে কিছুদিনের জন্য মায়ের বাড়ি গিয়েছিলাম, দিয়ে আবার আমাকে আজকে বললো তুমি আজকে এসো, আমি মনে হচ্ছে আমি আর বাঁচবো না এসব বলছিল, তার জন্য আমি আবার তাড়াতাড়ি করে চলে আসলাম এখানে। হাই বন্ধুরা, আমি চেঞ্জ করে নিলাম, দিয়ে এবার দেখি আমি এতক্ষণ এক ঘন্টা এসে জলও খাই নাই, এক ঘন্টা মতন ওর কাছে একটু বসলাম, দিয়ে আবার নিজে একটু চেঞ্জ করে নিলাম। দেখো এখানে আমার মহাদেব আর মা দুর্গা, জগন্নাথ আর কৃষ্ণ। তোমরা বলবে আমার মন্দিরটা কেমন, আমার ঘরের। দেখো এখানে আমি দুপুরে একটু করে নিজের মতো করে পুজো করি। দেখো এটা আমার রুম। দেখো মাঝখানে বারান্দা, দিয়ে এই দেখো, এই দেখো একটা রুম, এই দেখো একটা রুম, এই দেখো একটা রুম, এই দেখো একটা রুম।
এটা ডাইনিং, এটা স্টোর রুম, আর একটা বাথরুম, আর এটা এটা বারান্দার মতন। শোন শোন হ্যাপি শোন, এটা আমাদের বাড়ির হ্যাপি।
হ্যাপি
হ্যাপি শোন, হ্যাপি
হ্যাপি
এখানে আয়, এখানে আয়, কথা বলবি আয়, এখানে আয়, এখানে বস, এখানে আয়, কথা বলো তো হ্যাপি। এদিকে তাকা, তাকাও গো এদিকে।
হ্যাপি হ্যাপি
ওর এখন মুড নাই।
না, যা যা, দুদিন থেকে জানে বুঝতে পারি, এসে আমার কাছে বসতো, শুয়ে থাকতো তো গলাকে যেন চিমটি দিত দুবার, এই শুয়ে পাশে বসে থাকতো, চিমটি।
গুড নাইট বন্ধুরা, টাটা।